মোহাম্মদ আমানত হোসেন খান উনি মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার নয়শত উনত্রিশ ভোট।
আজকের এই বিজয়ে আমি প্রথমেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাকে এই বিজয়টি আনার জন্য আমার উপর রহমত নাজিল করেছেন। সাথে সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি কাপাসিয়ার আপাময় জনসাধারণের প্রতি, কাপাসিয়ার তৃণমূলের মানুষের প্রতি, যারা শত বাধা শত বিপত্তিকে উপেক্ষা করে আমার নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমার নির্বাচনে আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছেন। আমি কাপাসিয়াবাসীকে ধন্যবাদ জানাই এবং আমি আরও ধন্যবাদ জানাই আজকের বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি আমাকে কাপাসিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে গত পাঁচ বছর আগে নৌকা প্রতীক দিয়ে মনোনয়ন দিয়ে আমাকে এই পদে অধিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেছিল। আমার সেই পরম প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা, আজকের সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। ধন্যবাদ।
এই মুহূর্তে আমি একশো উনিশটি কেন্দ্রের যে মোট ফলাফল চেয়ারম্যান পদের সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী দুইজন ছিলেন, একজন হচ্ছেন মাহবুবউদ্দিন আহমেদ সেলিম, উনি আনারস প্রতীকে পেয়েছেন চল্লিশ হাজার দুইশত ছাব্বিশ ভোট এবং আমাদের ভোট প্রদানের শতকরা হার হচ্ছে আঠাশ দশমিক এক তিন পার্সেন্ট। এই হচ্ছে আমাদের এই আজকের ফলাফল পরিবেশন কেন্দ্র থেকে চূড়ান্ত বেসরকারি ফলাফল। পরবর্তীতে আমাদের এই ফলাফলকে আবার গেজেটভুক্ত করা হবে। আপনাদের সামনে আপাতত এতটুকু উপস্থাপন করছি, আর আমাদের বাকি দুইটি কেন্দ্রের যে ফলাফল সেটা আমাদের হাতে চলে আসবে এবং সে দুটো আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে আমরা উপস্থাপন করতে পারবো।